আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সাঁটলিপি শিখন পাঠ এটা হবে দুই। এই দুইয়ে আজকে আমরা আঁচড় পরিচিতি দ্বিতীয় পার্টটা শিখব। তো দ্বিতীয় পার্টে আমরা জানেন, যারা প্রথম ভিডিওটি দেখেননি তারা এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া থাকবে প্রথম ভিডিওটি, আপনারা এর আগের ভিডিওটি দেখে আসলে কিন্তু এই ভিডিওটা একটু ভালোভাবে বুঝতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা তেরো থেকে চব্বিশ পর্যন্ত যে সাঁটলিপির যে চব্বিশটি আঁচড় আছে, আমরা প্রথম ভিডিওতে এক থেকে বারো পর্যন্ত শিখেছি। আজকের ভিডিওতে আমরা তেরো থেকে চব্বিশ পর্যন্ত শিখব। তো চলুন কথা না বলে আমরা কাজে চলে যাই। ফ, এই ফটা যখন আমরা সাঁটলিপির আঁচড় লিখবো সেটা লিখবো এই দেখেন কিভাবে উপর থেকে শুরু করে এইভাবে নিচে, যাত্রাপথটা কোন দিকে, উপর থেকে নিচে। তো প্রথমে লিখলাম উপর থেকে নিচে, আমি নিয়মগুলো লিখে দিচ্ছি, উপর থেকে নিচে। আচ্ছা, এরপরে কি করবো আমরা, আমরা মনে রাখবো যে এর কত পার্ট, যেহেতু আমরা বলেছিলাম আগের ভিডিওতে তিনটা অংশ এটা ভাগ করতে হবে, তো তিনটা অংশের ভিতরে এক দুই তিন, তিনটা অংশের ভিতরে কিন্তু এটা তিনটা অংশই দূরে আছে, এই জন্য তিনের তিন ভাগ। আচ্ছা, আর মনে রাখা যায় কিভাবে, এটা হলো দেয়া প্রথম বন্ধনীর শেষের অংশ, হ্যাঁ প্রথম বন্ধনীর শেষের অংশ, শেষাংশ, প্রথম বন্ধনীর শেষাংশ। তাহলে কি হবে, উপর থেকে নিচে তিনের তিন ভাগ, এবার কি প্রথম বন্ধনীর শেষাংশ। এরপর আমরা লিখবো ম। ম লেখাটা একটু সহজ, এটা সব জায়গায় লাগে, এটা হলো গিয়া হাইফেনের থেকে একটু বড়, হাইফেনের থেকে বড়। তাহলে লিখবো কি আমরা বাম থেকে ডানে, বাম থেকে ডানে, এবার কি হাইফেন থেকে বড়, হাইফেন থেকে বড়, হাইফেন থেকে বড়, হাইফেনের থেকে সাইজটা একটু বড় হবে। আচ্ছা, এরপরে র ড র ড র, মানে বয়শূন্য র ড র ড র, এই তিনটা র লেখার জন্য আমরা যে ক লিখেছিলাম, ক লিখেছিলাম এইভাবে আপনারা একটু দেখে আসতে পারেন চাঁদার মতো। তো এটা ছিল উপরে চাঁদার মতো, আর রটা হবে জাস্ট এটার উল্টা, উল্টা চাঁদার মতো। এই যে এইখান থেকে শুরু করে এইভাবে, এটা উল্টো চাঁদার মতো, এটাও কি তিন ভাগের এক ভাগ, তিনের এক ভাগ। কোথা থেকে লিখছি, বাম থেকে ডানে, বাম থেকে ডানে। এরপর হলো গিয়ে উল্টো চাঁদার মতো, উল্টো চাঁদা, হ্যাঁ চাঁদা যেভাবে হয় তার উল্টো চাঁদার মতো। আচ্ছা, এখন দেখেন আমরা লিখবো ল। ল কিভাবে, ল আর র লেখার নিয়ম একই দিকে, কিন্তু সাইজ একটু বড়। গ যেমন বড় ছিল কয়ের থেকে, লটাও সেরকম এখান থেকে শুরু করে এইরকম, হ্যাঁ বড় একটা নৌকার মতো। তাহলে এটা কি, এটা হলো গিয়া বাম থেকে ডানে তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ, বাম থেকে ডানে, বাম থেকে ডানে। এবার এটা কিসের মতো, বড় চাঁদার মতো, বড় উল্টো চাঁদা, বড় উল্টো চাঁদা।
হ্যাঁ, বড় উল্টো চাঁদার মতো। আচ্ছা, এরপর হলো আমাদের তিনটা স কিভাবে লিখতে হয় দেখেন। তিনটা স হলো কি আমাদের তিন ভাগের এক ভাগ উপর থেকে নিচে, তিন ভাগের এক ভাগ কোথা থেকে? উপর থেকে নিচে, উপর থেকে নিচে, থেকে নিচে। আচ্ছা, এবার হটা কিভাবে লিখবো? হটা একেবারে সোজা, এই যে আমরা ফুল স্টপটা ব্যবহার করি, এটাকে বলা হবে কি ডট, ফুল স্টপের মতো, ফুল স্টপ, ফুল স্টপের মতো। এরপরে উনিশ নাম্বার হলো অ, ক, ও, অন্ত্যেষ্টিয় ওকার, এগুলো লেখার জন্য আমরা লিখব জাস্ট your মতো। এই দেখেন আমরা যেভাবে ইংলিশে ইউ লিখতাম, সেই দাগটা না দিলেও হবে, জাস্ট your মতো, তিন ভাগের এক ভাগ, নিচ থেকে লিখি ইউর মতো। তাহলে এটা কি তিন ভাগের এক ভাগ, এটা কিসের মতো? ইংরেজি ইউর মতো, ইংরেজি you, your মতো, হ্যাঁ ইংরেজি ছোট হাতের ইউর মতো, ইউ এর মতো, ইউ এর মতো। আচ্ছা, এবার দেখেন এটা হলো এর স্বরে সরেয়া আকার একার, এগুলো লিখবো আমরা একটা তিন ভাগের এক ভাগ, এটা হলো গিয়া বড়, একটা শূন্য, তাহলে দেখো তিন ভাগের এক ভাগ, এটা হবে কি শূন্য, শূন্যর মতো, শূন্যর মতো। আচ্ছা, এরপরে রস্বই দীর্ঘই, রস্বইকার দীর্ঘইকার, এই এই চারটা লেখার জন্য এটাও একটা জিরোই হবে, কিন্তু ছোট শূন্য, এটা তিন ভাগের এক ভাগের থেকে অনেক কম, তিন ভাগের এক ভাগের অর্ধেক, হ্যাঁ তিন ভাগের এক ভাগেরও অর্ধেক, এর অর্ধেক, এর থেকে ছোট, এর থেকে ছোট, এটা কিসের মতো? ছোট শূন্যর মতো, ছোট শূন্যর মতো, ছোট শূন্যর মতো। আচ্ছা, এরপরে আছে রস্যাউ দীর্ঘাউ রস্বইকার দীর্ঘকার, এই তিনটা লেখার জন্য আমরা লিখবো জাস্ট এন এর মতো, কিন্তু একটু বাঁকানো, ইংরেজি এন এর মতো, এটাও কি তিন ভাগের এক ভাগ ছোট হাতের এন এর মতো, ছোট হাতের এন, ছোট হাতের এন ডানে হেলানো, একটু লিখে দিই, ডানে হেলানো, ডানে হেলানো, হেলানো, ডানে হেলানো থাকবে, এটাও একটু মাথা ডানে হেলানো থাকবে ইউর মতো, এটা একটু লিখে দিই ডানে হেলানো, ডানে হেলানো, হেলানো। আচ্ছা, এরপরে আমাদের যে অনুস্বরটা আমাদের লিখতে হয়, অনুস্বরটা লিখতে হলে আমাদের শয়ের মতো, যা শটা এদিকে কিন্তু অনুস্বরটা একটু এই উল্টা দিকে, তাহলে এটা কোনটা উপর থেকে নিচে, উপর থেকে নিচে, উপর থেকে নিচে, এটা কি স এর বিপরীত, মধ্য স এর বিপরীত, বিপরীত। আচ্ছা, এরপর দেখেন আমরা ও ঔকারটা কিভাবে লিখবো। এটা হলো গিয়া আমরা রস্যু যেরকম এন এর মতো করে লিখেছিলাম, এটা হবে এম এর মতো, জাস্ট এই দুইটা। তাহলে এটা হবে কি, এটা হবে তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ এম এর মতো, ছোট এম এর মতো, এর মতো। তো আবারও সবাইকে ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। তো যারা আজকের ভিডিওটা এবং আগের ভিডিওটা, দুইটা ভিডিও যারা দেখবেন তারা কিন্তু আসলে শর্ট হ্যান্ডে সব কিছুই লিখতে পারবেন। শর্ট হ্যান্ডের এই চল্লিশটা চব্বিশটা বর্ণমালায় আছে, এর বাইরে বর্ণমালা নাই। এর পরের ভিডিওতে আমরা হয়তো কীভাবে শব্দ তৈরি করতে হয় সেটা শিখবো। আর একটা ভিডিও দেখলেই শব্দ তৈরি করা দেখলে শিখলেই আপনি যে কোনো ভাষা লিখতে পারবেন।